ছাত্র জনতার গণবিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে এবং রাষ্ট্রীয়ভাবে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার লক্ষ্যে বান্দরবানে ইসলামী আন্দোলনের বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত। গতকাল আটই ফেব্রুয়ারি রোজ শনিবার দুপুর দুইটায় বান্দরবান শহীদ আবু সাইদ মুক্ত মঞ্চে জেলা সভাপতি আলহাজ মাওলানা আবুল কালাম আজাদের সভাপতিত্বে সেক্রেটারি মুফতি আবুল হাসানের সঞ্চালনায় এই বিশাল গণসমাবেশটি অনুষ্ঠিত হয়। গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ জান্নাতুল ইসলাম, পার্বত্য নাগরিক পরিষদের কেন্দ্রীয় সভাপতি কাজী মুজিবুর রহমান সহ জেলা, পৌরসভা, থানা, উপজেলার নেতৃবৃন্দ।
আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র অন্ধকার
সূর্য ওঠার আগে ওনার নেতৃত্বে বাংলাদেশের
আপনারা ইসলামী এবং সর্বদলের সুবিধার
উপস্থিত হচ্ছেন আমাদের শাইখে চরমোনাই।
লক্ষ লক্ষ জনতা নিয়ে যখন মাঠে নেমেছিল, বর্তমান ভালো ছেলেকে ছাত্র আন্দোলনে যোগ দিয়ে দেন। আপনার যুব সমাজ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।
বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল, মুসলমানদের সাথে বৈষম্য করছে। আন্দোলন শুরু হয় কাজে দেশটা মুসলমান।